আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? আজ আমি দেখাবো ঘরে বসেই আপনারা কত সহজেই এক শাহী রোস্ট রেসিপি তৈরি করে নিতে পারেন। এই রোস্ট যে খাবে সেই আপনার রান্নার প্রশংসা করবে। রোস্ট তৈরি করতে আমার লাগবে এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ কাঁচামরিচ বাটা, এক টেবিল চামচ কাজু কাঠবাদাম বাটা, হাফ টেবিল চামচ কিশমিশ বাটা, হাফ টেবিল চামচ জয়ফল জয়ত্রী বাটা, তিন টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ কাপ মিষ্টি দই ফেটানো, হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা, হাফ কাপ পেঁয়াজ বাটা। আমি এখানে দুইটা কক মুরগি নিয়েছি। সব ইনগ্রিডিয়েন্টস আমি মুরগির সাথে মেখে নিব। আমি হাত পুশ করে দেড় টেবিল চামচের মতো তেল মাংসে দিয়ে দিব, যেন মাংসের গাটা শুকিয়ে না যায়। তেলটা দিলে মাংসের গাটা শুকাবে না। আমি চিকেনের সাথে ভালোভাবে মশলাগুলি মাখিয়ে নিব, যেন মেরিনেট ভালো মতো হয়। আমি জিরা গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তাই এক টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে আবার ভালো মতো মাখিয়ে নিলাম মাংসটাকে। আমার চিকেনটা মাখানো শেষ হয়ে গেলে আমি মেরিনেটের জন্য এক ঘন্টা রেস্টে রেখে দিব। আমার রান্নার জন্য লাগবে তিনটা তেজপাতা, তিন টুকরা দারুচিনি, সাত আটটা সবুজ এলাচ, একটা কালো এলাচ, দুই চা চামচ গুঁড়া দুধ, এক চা চামচ চিনি।
ঘন তরল দুধ নিব দেড় মিলিলিটার। আমি এখন রান্নার প্রসেসে চলে যাব। হাঁড়িতে হাফ কাপ তেল দিব। গোটা মশলা সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এটা ফোড়ন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। আমি কালো এলাচটা ফাটিয়ে দিইনি, তাই হালকা করে ফাটিয়ে দিব। কালো এলাচটা ফাটিয়ে দিলে সুন্দর একটা স্মেল আসে। এখন আমি মেরিনেট করা মাংসটা দিয়ে দিব। আমি মেরিনেট করা মাংসটা কিছুক্ষণ ভুনব। আমি চিকেনটাকে ভালো মতো কষাতে থাকবো, বারবার নাড়িয়ে দিব যেন নিচে লেগে না যায়। সাবধানে চিকেনটা বারবার নেড়ে দিব যেন চিকেনটা খুলে না যায়। আমার মাংস কষানো সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি তরল দুধটা দিয়ে দিব। আমি এই রোস্টে কোনো প্রকার পানি ইউজ করব না। বাতাস লেগে গুঁড়ো দুধটা জমে গিয়েছে, ভাববেন না এটা নষ্ট দুধ। চিনিটা আমি রেখে দিব পরে দেওয়ার জন্য বেরেস্তার সাথে। আমি বেরেস্তার সাথে চিনিটা মিশিয়ে নিলাম। এটা পরবর্তীতে আমি অ্যাড করব রোস্টের মধ্যে। বেরেস্তা আর চিনিটা আমি গুঁড়া করে নিব। গুঁড়া করে মুচমুচে বেরেস্তা গুঁড়া করে আমি দিয়ে দিব রোস্টে। এই চিনি আর বেরেস্তাটা রোস্টের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে।
এখন ঢেকে রান্না করব। দেড় টেবিল চামচ ঘি দিব এ পর্যায়ে। কেওড়া জল দিব এক চা চামচ। দুই টেবিল চামচ ঘি দিয়েছি আবার। এই ঘিটা দেওয়াতে রাজকীয় একটা স্বাদ চলে আসবে রোস্টে। খুব সাবধানে নেড়ে দিব রোস্টগুলোকে, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। রোস্টে বাদাম বাটা তো দিয়েছি, কিন্তু কুচনো বাদাম কুচি যদি দেওয়া হয় এটা পরতে পরতে মুখে লাগবে আর আপনার রোস্ট খেতে খুবই মজা লাগবে। প্লিজ ভিউয়ার্স, আমার রান্নার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে শেয়ার করতে ভুলবেন না ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে, এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস আমি খুব যত্ন সহকারে পড়ি। আমার রোস্ট রান্না করা শেষ। এখন যা ঝোল আছে তা শুকিয়ে আরও ঘন হয়ে যাবে। আমি হাঁড়িটা ধরে একটু নাড়িয়ে দিলাম। আমার তৈরি করা শাহী রোস্টের ফাইনাল লুক। এটা দেখতে যেমন, খেতেও দারুণ সুস্বাদু। আশা করি আপনারা সবাই তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন।
প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্টস করুন এবং সবাই মিলে আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকুন। কে কোথা থেকে দেখছেন এবং কার অনুভূতি কেমন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কমেন্টস পড়তে খুবই পছন্দ করি।